ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এ মরশুমে সেই অর্থে ধারাবাহিকতা দেখাতে পারেনি মুম্বই ইন্ডিয়ান্স। কিছু ক্লোজ ম্যাচ হেরেছে, আবার দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে গত ম্যাচটা দুর্দান্তভাবে জিতে নিয়েছিল মুম্বই ইন্ডিয়ান্স। জয়ের ধারা বজায় রাখলেন হার্দিকরা। এ দিন ওয়াংখেড়েতে চমক হয়ে দাঁড়াল পিচ। বিধ্বংসী সানরাইজার্সকে সিলেবাসের বাইরের প্রশ্ন তুলে দিয়েছিল মুম্বই। ওয়াংখেড়েতে সহজেই জিতল মুম্বই ইন্ডিয়ান্স। হার্দিক পান্ডিয়ার জন্য কিছুটা হতাশা হতে পারে, স্কোর সমান হওয়ার পর ছয় মারতে গিয়ে আউট হন। শেষ দিকে আরও নাটকীয় হয়ে দাঁড়ায় পরিস্থিতি। জয়ের জন্য প্রয়োজন মাত্র এক রান। হার্দিকের পর আউট নমন ধীর। লেগ বিফোরের সিদ্ধান্তে রিভিউ নেন তিনি। জায়ান্ট স্ক্রিনে যখন দেখেন ব্যাটে বল লাগেনি, ক্রিজ ছেড়ে চলে যান নমন। আম্পায়ার তখনও বল ট্র্যাকারের অপেক্ষায়। ক্রিজে এসে অপেক্ষা করতে হয় মিচেল সান্টনারকে। জয়ের অপেক্ষাও বাড়ে। মুম্বই ইন্ডিয়ান্সের জয়ের ব্যবধান হতে পারত ছয় উইকেট, যেটা হল চার উইকেটের জয়। অবশেষে এগারো বল বাকি থাকতে দুই পয়েন্ট হার্দিকদের। ওয়াংখেড়েতে সাধারণত পেস বাউন্সি পিচ দেখা যায়, তবে সানরাইজার্স ম্যাচে যে পিচ ইউজ হল তাতে স্লোয়ারেই সাফল্য মিলছিল। বল থমকে আসছিল। টস জিতে রান তাড়ার সিদ্ধান্ত নেন মুম্বই ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া। প্রথম ওভারে জোড়া সুযোগ মিস, তা অবশ্য খুব বড় সমস্যা হয়ে দাঁড়ায়নি। নির্ধারিত কুড়ি ওভারে পাঁচ উইকেটে একশো বাষট্টি রান তোলে সানরাইজার্স। অভিষেক শর্মা আঠাশ বলে চল্লিশ এবং হেনরিক ক্লাসেন আঠাশ বলে সাঁইত্রিশ রান করেন। রান তাড়ায় মুম্বইয়ের টপ ও মিডল অর্ডারের সকলেই কিছু না কিছু অবদান রাখেন। ওয়াংখেড়েতে হারে চাপ বাড়ল সানরাইজার্সের। এখন তাদের কাছে টুর্নামেন্টের বাকি ম্যাচ নকআউট হয়ে দাঁড়াল।